আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সবাই অনেকটা হতাশ, কেউ আসলে ভালো নেই। দেশের সার্বিক পরিস্থিতির কারণে আমরা সবাই হতাশ, সবাই ঘরবন্দি, কিছুই করার নেই, কিছুই করার নেই আমাদের। আহ এমন অবস্থায় সবাই এখন ধৈর্য ধরাটাই আহ খুবই বোধগম্য মনে হচ্ছে, কারণ আপনি চাইলেও এখন কোথাও আহ, যেতে পারবেন না এবং কোনো কিছু করতে পারবেন না, কারণ কারফিউ, নিষেধাজ্ঞা চলমান রয়েছে। এমন অবস্থা আমরা যারা মধ্যবিত্ত আছে তারা আরো বেশি সমস্যা মধ্যে রয়েছি, কারণ আহ, চাকরি এবং সংসার সব মিলিয়ে অনেকটাই জীবনকে অনেকটাই কঠিন করে তুলেছে। আপনারা সবাই জানেন দেশের এই চলমান অবস্থা এখনো সংকট কাটে উঠেনি, এখনো অনেক আহ, আহ, এলাকা কারফিউ চলমান রয়েছে। তাই মানুষের ব্যবসা বাণিজ্য, ব্যাংক, আহ, অন্যান্য সেবা জায়গাগুলো এখনো খোলা হয়নি পূর্ণরূপে, এবং যানবাহন কিছুটা আহ, চলাচল রয়েছে, আবার এই শিথিল হচ্ছে। অফিস সহ বিভিন্ন কর্মদিবসগুলো হাফ বেলা করা হচ্ছে। এখন আমরা আসলে কার কাছে যাব, কোথায় যাব? আমাদের তো আসলে যাওয়ার জায়গা নেই, কারণ আমরা তো আমাদের মতোই করে রয়েছি। তো সবাই এখন ধৈর্য ধরেন, পরবর্তীতে কি হয় দেখি। সরকার অবশ্যই আমাদের ভালোর জন্যই আহ, কিছু করবেন, এই প্রত্যাশায় আমরা থাকবো। এই ছাড়া তো আমাদের আর কিছু করার নেই। তো সবাই সবার মতামতটা অবশ্যই বলবেন কমেন্টের মধ্যে, কারণ আমি ব্যক্তিগতভাবে ভালো নেই, ব্যক্তিগতভাবে আমি ভালো নেই, এটাই আমার বক্তব্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি আপনার কেউ আহ, এই চ্যানেল নতুন হয়, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী কোনো ভিডিও পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করে থাকেন, এবং বেল আইকন নোটিফিকেশনটা চালু করে নেবেন, তাহলেই আপনি আমাকে পরবর্তী ভিডিওগুলো পাবেন। তো আজকে এখানে মতো, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।